গ্রামে থাকলে আসলে গ্রামের কিছু সুন্দর প্রকৃতি দেখা যায়। কেবল ফুটবে, এই ফুলটা যখন ফুটবে। ছাগল দেখছেন যে কি ছোটাছুটি করতেছে। সকালেতে বৃষ্টির কারণে ছাগল আজকে কোনো ঘাস পাতা দেওয়া হয় নাই। যে দেখেন যে বাচ্চাটার কি অবস্থা, কারণ ছাগলের যে রক্ষণাবেক্ষণ করে সে চলে আসছে, যে কারণে ছাগল লাফালাফি শুরু করে দিছে। তো ছাগল আজকে মাঠে নিয়ে যাব, যেহেতু খাবারের আজকে কোনো ব্যবস্থা নাই। আজকে অনেক বিরক্ত করতেছে এই যে আমার সেই সুন্দর ছাগলের বাচ্চাটা। তো যে কারণে আজকে ছাগলগুলা মাঠে নিয়ে যাইতেছি। তো ছাগল যেহেতু যাইতেছে, তো বাচ্চাটা আমি সাইডে যাবো, নিয়ে যাব। যা যা, যেহেতু মাঠের দিকে যাচ্ছি যে, তো কালকে এগুলো কাজ করছি। কালকে এখানে সিম গাছ লাগানো হয়েছে। তো এই যে যাচ্তেছি মাঠের দিকে ছাগল নিয়ে। তো আরো অনেকেই ছাগল বাঁধছে মাঠে। তো চলে আসছি ছাগল নিয়ে মাঠে, এখন বাঁধে দিব এখানে। একটু দাবর দাও জানি কিছু না খায়।